কিন্তু আল্লাহু আকবারের ধ্বনি শুনলেও তার খারাপ লাগে। যার কারণে আমরা দেখেছি চট্টগ্রামের মতো পবিত্র মাটিতেও কিছু কিছু বেঈমানরা আল্লাহু আকবারের ধ্বনির বিরোধিতা করতে। আবু জাহেলও করেছে, আবু লাহাবও রাসূলের জামানায় হয়েছে না হয় নাই বলেন? হয়েছে, কম না বেশি? অনেক বেশি। এরপরে প্রতিবাদ দেখেন, আজকের হালত দেখেন, ফলাফল কি? আবু জাহেলের বাসা হাজী সাহেবদের পায়খানা রূপান্তরিত হয়ে গেছে। এখন হাজী সাহেবরা যে আগে খোঁজে যে আবু জাহেলের বাসা কোথায়, পায়খানা না আসলে একটু কোথায় কোথায় করা লাগবে। আজকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, আজকে যারা মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শের বিরুদ্ধে কথা বলে, এদের শিক্ষা নেওয়া উচিত। আবু জাহেলের আড্ডাখানা যদি মুসলমানদের পায়খানা হতে পারে, এই বর্তমান সময়ে যারা নবী বিদ্বেষী আছে এদের আড্ডাখানাগুলাও মুসলমানদের পায়খানা রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে না। খালি ইমানদার দাবি করবেন আর ইমানের নূর থাকবে না। আপনি দেরি করে এসে কেন ডিস্টার্ব করতেছেন? হ্যাঁ, আপনি ওখান থেকে নিতেন। আচ্ছা, চুপ থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যেই সমস্ত ভাইয়েরা বান্দারা রাসূলের একটু বিরোধিতা করেছে, আল্লাহ পাক তাদের বিচার করেছেন না করেন নাই? কারণ আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। রাসূল, যারা আপনাকে নিয়ে ঠাট্টা করে, আপনাকে আমি এত সম্মান দেওয়ার পরেও যাদের মাথায় ধরে না, আপনাকে নিয়ে কটূক্তি করে, আমি ঘোষণা করলাম ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ওই সমস্ত বেঈমানদের জন্য আমি আল্লাহ একাই যথেষ্ট, আর কাউকে দরকার নাই। জবাবটা সুন্দর হয়েছে না আল্লাহর? টেনশন নিয়েন না, আমি আল্লাহ একাই যথেষ্ট। ওরা কি করবে আমি আল্লাহ ছাড় দেই মাগার ছেড়ে দেই না। সুবহানাল্লাহ, ছাড় দেই মাগার ছেড়ে দেই না। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সমস্ত কটূক্তিকারীরা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। টেনশনের কারণ নাই, কারণ আল্লাহর নবীর জন্য আমার আল্লাহ একাই কি যথেষ্ট, বরকতি নবী। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জমিনের জন্য রহমত হিসেবে বানাইলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেখানেই হাত দেয় ওই জায়গায় রহমত, যেখানেই যায় সেই জায়গায় রহমত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবীর নাম শুনছেন কি শুনেন নাই? সবাই শুনছেন, মাশাআল্লাহ। কারণ আমাদের ছেলেরা তো সাহাবীদের নাম মুখস্থ নাই, এদের কাছে মুখস্থ হইল খেলোয়াড়দের নাম আর নায়ক নায়িকাদের নাম। ঠিক আসতে কইলেন, বাস্তব না অবাস্তব বললাম? নামাজ কয়েক তো সেটা জানে না, রোজা কেমনে করে সেটাও জানে না, ওযু কিভাবে করে, অনেকে আছে কালেমাটাও সুন্দর করে পড়তে পারে না। ইউটিউবে এক ভিডিও দেখছি একবার, এক লোককে একজন প্রশ্ন করতেছে, ভাই আল্লাহর চারজন নবীর নাম বলেন, চারজন নবীর নাম বলেন। সে মুসলমান, যারে প্রশ্ন করতে বলছে সেও মুসলমান। সে আল্লাহর চারজন নবীর নাম বলতেছে এভাবে, আবু বকর, ওমর, ওসমান, আলী। ঠিক? সুবহানাল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ বলবেন? চারজন সাহাবীকে চারজন নবী বানায় দিস. কেন? কারণ আমাদের বর্তমান সময়ে অধিকাংশই বাচ্চা এখন সিজারে হয়। কিসে হয়? সিজারে যখন হয়, পেট থেকে বের করে ডাক্তাররা ডাক্তারদের কাছে নিয়ে যায়, আজান আর একামত দেওয়ার মতো সুযোগ দেয় না। যদি আপনি বাবা হন, এটা আপনার দায়িত্ব, আপনার সন্তানের কানে আজানটা দিয়ে দিবেন। যদি আজান না দেন, সে জন্মের পরেই যদি আজান না শুনে গানের আওয়াজ শুনে, তাহলে সে কাছে গানই ভালো লাগবে, আজান ভালো লাগবে না। এই কারণে অধিকাংশ বাচ্চা হয় ঠিকই আজান দেয় না, যার কারণে আজান শুনলেই তার গায়ে জ্বলা পোড়া করে। তাহলে আবু হুরায়রা একজন সাহাবী এবং 5000-এরও অধিক হাদিস উনি বর্ণনা করেছেন। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি আমার নবী যে কত রহমতলা, কত বরকতলা, এই ঘটনা শোনাইলে আপনারা বুঝবেন। আবু হুরায়রা বলে, আমি মসজিদে নববীর গেটে শুয়ে থাকি সব সময়। কেন? হাদিস শোনার জন্য, শিখার জন্য। মাদ্রাসার ছেলেরা যেরকম পড়ে থাকে মাদ্রাসায়, এলেম শিখে, কোরআন শিখে, খাইতে পারে না, পড়তে পারে না, লুঙ্গি বাঁধতে পারে না, মশারি টাঙাইতে পারে না, কিন্তু পড়ে থাকে। কেন? এলেমের জন্য, কোরআনের জন্য। তো রসুলের জামানায় সাহাবা একটা কিছু ছিল, সাহাবে সুফা, এরা পড়ে থাকতো, কখনো পাইলে খাইতো, না পাইলে খাইতো না। তো আবু হুরায়রা বলে, আমি 2-3 দিন হয়ে গেছে খাবার পাই না, তো পেটে ছোট্ট একটা পাথর বাঁধছি। পাথরটা কেন? ঠান্ডা পেটে লাগলে ভাল লাগতো, এই কারণে বাঁধতো, খুব বড় না, এই পেটের সমান করে এরকম করে বেঁধে রাখতো। এখন তো আর সেই পাথর বাঁধার যুগ নেই, যার কারণে এখন আর পাথর ওয়াজ করলেও লাভ নাই। কিন্তু এক সময় ছিল খাবার পাইতো কি পাইতো না, এরকম হালত ছিল রসুলের জামানা। তো উনি বলেন, আমি মসজিদের নববীর গেইটে এরকম কাতরাইতেছি, আমার কাতরানি দেখে কেউ কেউ মনে করতো মির্গি ব্যারাম, এজন্য জুতা নাকে ধরতো। কিন্তু আমি তো জানি যে আমি ক্ষুধার তাড়না এরকম করতেছি, কিন্তু আমার ক্ষুধার যন্ত্রণা বুঝবে কে রসুল ছাড়া। আমি মসজিদের নববীর গেইটে শোয়া, দেখতেছি ওমর যায়, ওমরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, একটা মাসালা জানতে চাই। ওমরকে বলো যে এই এই এই, মনে করেন এমন প্রশ্ন করছি যে এই প্রশ্নে ওমর বুঝবে যে আমি কিছু খাইতে চাই, কারণ আমি কি ক্ষুধার্ত। কিন্তু ওমর আমার প্রশ্নের জবাব টবাব না দিয়ে সালাম দিয়ে বিদায় হয়ে চলে গেছে। আমার দুঃখ লাগলো যে ওমর আমার একটু বুঝলোও না আমার যে ক্ষুধা, একটু মেহমানদারি করলোও না। কিছুক্ষণ পর আবু বকর গেছে, আমি একই কাজ করলাম, কিন্তু আবু বকরও আমার হালত বুঝে নাই। আমি মনে করলাম আজকে মনে হয় খাওয়ান আর জুটবে না, গত একদিন দুই দিন যা হাল, আজকেও মনে হয় সেই হাল।
কিছুক্ষণ পর আবু হুরায়রা বলেন, দূরে আমি তাকায় দেখলাম কেমন যেন নূরের একটা ছোটা দেখা যায়। আমি নূরের চেহারা দেখলাম আর বললাম যে হ্যাঁ, ওই চেহারার যেই ঝলমল আলো আর বরকত নূর, ওইটা অন্য কেউ নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আল্লাহর হাবিব এখন এই রাস্তা দিয়েই হেঁটে হেঁটে আমার সামনে দিয়ে যাবে। আবু হুরায়রা বলে, আমি পয়গম্বরকে দেখলাম, রাসূলকে দেখার সঙ্গে সঙ্গে কেমন যেন আমার পেটের 2-3 দিনের ক্ষুধা অর্ধেক নিবারণ হয়ে গেছে। সাহাবাদের হালত এমনই ছিল, রসুলকে দেখতে ক্ষুধা। হুজুর আপনারা দেখছি মাশাআল্লাহ এত সুন্দর হালত, পয়গম্বরকে আমি সালাম দিলাম, আল্লাহ নবী আমার চেহারা দেখে বলছে, আবু হুরায়রা খাও নাই মনে হয়, চেহারা শুকায় রয়েছে। জি হুজুর জি, একটু যদি খাইতে পারতাম খুব ভালো লাগতো। রসুল কয় চল বাসায় যায় দেখি কি হাল। এ আবু হুরায়রা, তুই যে পেটের ভিতরে পাথর বানলি, আমার পেটের কি হালত? পেটের ভিতরে তুমি বানছো একটা, আমি নবী বানছি আলাদা। এ আবু হুরায়রা, বাসায় যদি কোনো কিছু থাকে তুমি আমি ভাগ যোগ করে তারপরে খাবো মজা করে, চলো বাসায় যাই। আবু হুরায়রা মনে মনে সন্তুষ্ট, আমার নবী দাওয়াত দিয়েছেন, তার বাড়িতে একটু মনে হয় আজকে খাওয়া যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রওনা দিয়ে দিয়েছেন নবীর সঙ্গে। নবী আমার ঘরে যা, আল্লাহ নবী আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা ঘরের মধ্যে কি আছে একটু বলো। আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এক গ্লাস দুধ কিছুক্ষণ আগে একজন আপনার জন্য হাদিয়া দিয়া তারপরে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এক গ্লাস দুধটা আপনার জন্য হাদিয়া রেখে দিছি, এটা কাউরে দিবেন না, দয়া করে আপনি খায়েন, অনেকদিন খান না আপনি, আপনি একটু খান। হুজুর কাউরে দিয়েন না। আবার কাউরে নিয়ে আসছেন নি লগে? আনছি তো আবু হুরায়রা। মাঝে মাঝে স্বামী স্ত্রীর ভিতরে এগুলো হয় না, সন্তান খাইতে যাইতেছে কিন্তু বাবা খায় নাই, মা কয় তুই সরেন তো যা, ভাগ ঘুমা খেলা কর যা, কতদিন তোর আব্বা এগুলো খায় না, তুই এখানে ভাগ বসাইতে আসিস কেন? বাবা কয় বাদ দাও না, নে সন্তান নে, মহব্বত থেকেই তো বলে এটা, কি বলেন? আল্লাহর নবী ডাক দিয়ে কয় বাদ দাও না, আছে তো, বলে যে আছে তো, এক গ্লাস দুধ মাত্র, আপনি আবার যদি 14 জনের ডাকেন কেমনে হবে? টেনশন নাই, দুধ দাও, গ্লাস দাও। গ্লাস রসুল হাতে নিছে, নিয়ে কয় কিরে এরকম একটা গ্লাস মনে করেন, এক গ্লাস দুধ। আবু হুরায়রা দেখছো ওই যে গ্লাস একটা আছে তো দুধ। আবু হুরায়রা মহা খুশি, কয় হুজুর এতদিন পরে অন্তত গলাটা একটু ভিজাইতে পারবো আলহামদুলিল্লাহ, হুজুর একটু খান, আমার একটু দেন। রসুল ডাক দেখ আবু হুরায়রা একা একা খাইলে কি হয়, মসজিদে নববীর ভিতরে আসহাবে সুফফায় 70 জন সাহাবী আছে, ওগুলারও ডাক দাও। সুবহানাল্লাহ।
আরে আবু হুরায়রা মনে মনে কয়, একটু খাওয়ার একটা মনের ভিতরে স্বাদ ছিল, এটা শোনার পরে সব স্বাদ মাটি হয়ে গেল। কেমনে সম্ভব এটা? এক গ্লাস দুধ রসুল যদি একটু খায়, আমি খাইলে তো আমার পেটের এক কোনো যেত না, সেখানে আবার 70 জন, যা পেটে ক্ষুধা নিয়েই বাস করতে হবে দুনিয়াতে, কিছুই করার নাই। এখন কষ্ট নিয়ে মনের ভিতরে সাহাবাদেরকে ডাক দিতে গেছে, এই সাহাবা একরাম, তোদের কপাল খুলছে, আয়, এক গ্লাস দুধ আছে রসুলের কাছে, চল সবাই মিলে খাই চল। একটা ভাষা আছে না মানুষের, চল রসুল দাওয়াত দিছে, খাবি না, এক গ্লাস দুধ আছে, চল চল চল। সাহাবা একরাম শুই না কর কি খুশি, দৌড় সব। রসুল খায় রে কিরে পাগল হয়ে গেছে সব। আস্তে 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 সিরিয়াল ধর, সিরিয়াল ধর, সব সিরিয়াল ধরছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কারণ খাবার দিবে কে? ইসলামের দুর্দশা যা গেছে এটা তো আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহ পাক যে ইসলাম এই পর্যন্ত কিভাবে এনেছেন এটা সাহাবা কেরামরা জানে, তারা কিভাবে ইসলাম আমাদের পর্যন্ত আনছে। রসুল বলেন, এই ঠান্ডা মাথায় এতগুলা মানুষ এই জায়গায় খাবে। আবু হুরায়রা বলে, জি হুজুর। দুধ কট্টুক? হুজুর এক গ্লাস। আবু হুরায়রার মনে মনে একটা স্বাদ আছে যে যেহেতু মেহমান আমি শুরুর, তার মানে খাওয়াবে হয়তো আমারই আগে। এটা একটা তার মনের আশা যে আমি সবার আগে মেহমান রসুলের, আগে আমাকে দিবে পরে অন্যদেরকে দিবে, আমারে দিলে আমি ঘট ঘট করে কয়েকটা খাই ফেলবো না, এরপরে যা হয় হোক, ক্ষুধা লাগলে পেটে যা হয়। কিন্তু নবী আমার আবু হুরায়রাকে, আবু হুরায়রা খেজমতে ক্ষুধা মিলে, আগে না খাওয়া, আগে খাওয়ার চিন্তা বাদ দিয়া সমস্ত সাহাবাদেরকে তুমি আগে খাওয়ায় দাও। সুবহানাল্লাহ। এই কথা শুনে আবু হুরায়রা আরো শেষ, যা একটুখানি আশা ছিল যে ঠোঁটটা ভিজাইতে পারবো, এটাও আর হবে না। রসুল কি বলেন, আমি খাওয়াবো, খাওয়াও শুরু করো, খেদমত করো। যেহেতু রসুলের আদেশ, কিন্তু আবু হুরায়রার বিশ্বাস আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আদেশ দিয়েছেন তার মানে এটা হয়তো খাওয়া যাবে ইনশাআল্লাহ। কারণ রসুলের হাত যেখানে গেছে ওই জায়গা বরকতের জায়গা হয়ে গেছে। আবু হুরায়রা প্রথমে একজনের সামনে দিয়ে কয়, দোস্ত খাইস, একটু ভাবসাব কম করে খা, দেখ এক গ্লাস দুধ ভাই দয়া করে খালি ঠোঁটটা লাগাবি, ভিজাবি জিব্বা, তারপর ছেড়ে দিস ভাই, মানুষ কিন্তু অনেক, তাদের বেটা দে। সাহাবী সুন্দর করে নিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে দোয়া করে দিলেন। নবীর সাহাবী আবু হুরায়রা ঠোঁট লাগায় অন্যদেরকে খাওয়াই দিলেন। বেচারা খাইলো, পেট ভরে খাইলো, আবারও খাইলো, আবারও খাইলো। এবার নবী বলেন দ্বিতীয় জনকে দে। দ্বিতীয় জন একবার, দুইবার, তিনবার খাইতে এসে, তৃতীয় জন, চতুর্থ জন, পঞ্চম জন করে করে 70 জন শেষ। সুবহানাল্লাহ বিহামদিহি।
আবু হুরায়রা মনে মনে সন্তুষ্ট, এরে কিরে ব্যাপারটা কি, দুধ যে খায় শেষ হয় না, হুজুর আপনি কি খেলা দেখাইতেছেন? নবী আমার ডাক দেয়া আবু হুরায়রা, সবাই কি খাইলে? বলে হ্যাঁ, সবার খাওয়া শেষ। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, হে আবু হুরায়রা, এখন তুমি সুন্দর করে পেটটা ভরে খাইলো, নফসরে অনেক কষ্ট দিছো। নফসের সঙ্গে মুজাহাদা। রমজান মাসে যদি ইফতারিটা সামনে আসে, কি বলেন, মজা লাগেনি? লাগে না? গরম গরম পেঁয়াজু, আলুর চপ, এরপরে চক বাজারের ইফতারি যদি হয় ঢাকার, তাহলে তো আরো শেষ। ইস, কখন খালি ইফতারি নিয়ে বসার ঘড়িটা দে রে, আজান দেয় না কেন? কোনো মতে রিংটনও যদি আজানের বাজে দেখবেন না, মুখে দেওয়া শেষ। হ্যাঁ, আবু হুরায়রার হালত তেমন। রাসূল কয় তুমি আগে খাও। দেখেন নেতাও বা কেমন নেতা, আমাদের দেশে তো কিছু কিছু আছে জনগণরে খাওয়াবে কি নিজে খেয়ে তো কুল পায় না। হ্যাঁ, আর রসুলের থেকে শিখেন, নিজেও ক্ষুধার্ত, সাহাবারাও ক্ষুধার্ত, কিন্তু নিজে খায় না, সাহাবাদেরকে খাওয়ায়। সুবহানাল্লাহ, এটা রসুলের শিক্ষা। নবী বলেন তুমি খাও। আবু হুরায়রা খাইলেন, রসুলকে আবার খাও, আবার খাইলেন, নবীকে আবার খাও, আবার খাইলেন, নবীকে আবার খা। হুজুর এ পর্যন্ত খাই লাইছি। সুবহানাল্লাহ, আপনি এই পর্যন্ত খাইছি। নবী কয় কি শেষ? এতটুকু আগে তো খালি খামু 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 করে তোর জিন সব শেষ হয়ে যেতেছে, সহ্য হয় না, এখন সব শেষ, কেমনে খাই যাচ্ছে? এই সব জায়গায় এখানে মোষ টোস ভরে গেছে মনে করেন, এরকম হালতে খাইছে, দুধের দাগ লাগে না, হালত এমন খাইলেন আবু হুরায়রা। এবার রসুল বলেন ঠিক আছে এবার আমাকে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইলেন। খাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা তুমি হয়তো ভয় পাইছিলা, কিন্তু মনে রাখো আজকের এই এক গ্লাস দুধ যদি গোটা মদিনাবাসী খাইতো, আল্লাহর রহমতে এক বিন্দু পরিমাণে দুধ কমতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রসুলকে কতটা বরকতের নবী বানাইলেন, যেখানে হাত দিছেন সেই জায়গা বরকত, কতটা রহমতের যেখানে হাত দিছেন ওই জায়গা রহমত। কিন্তু আপনি আমি এই পয়গম্বরের রহমত কুড়ায় নিতে পারি নাই, যার কারণে নবীর উম্মত হওয়ার পরেও নবীর আখলাককে বাদ দিয়া নেতা নেত্রী আর দলের আখলাককে ফলো করি। আপনার কাছে আপনার নবী যদি পছন্দের হয়, আপনার বাবার চাইতেও ভালোবাসার হইতে হবে, আপনার নেতার চাইতেও বেশি ভালোবাসার হতে হবে, আপনার পীরের চাইতেও বেশি মহব্বতের হইতে হবে। কারণ নবী বলেন, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব মানুষের চাইতে আমি রসুল তোমার কাছে বেশি মহব্বতের না হব, ততক্ষণ তুমি মুমিন হতে পারো নাই। আর তোমার চাল চলন যদি ইহুদিদের সঙ্গে মিশে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, নবী বলেন তোমার সমস্ত চাল চলন যদি আমি নবীর মতো না হয়, যার মতো হবে তোমার হাসরও তার সঙ্গে হবে।
ইয়াহুদিদের মতো চুল যারা রাখেন যুবকরা খুব শুনেন, আপনি একটু জিজ্ঞাসা করেন তো মুরব্বী একজন ভদ্র মানুষের, চাচা দেখেন আমার কেমন লাগে, কব তোর টাউটের মতো লাগে। ঠিক তো কইতেছে যুবকেরা, কিন্তু চুল টুপি খুলে দেখেন না এক একটা চুলের হালত কি কোয়ালিটির, চতুর্দিকে টাক্কু, উপর দিয়ে স্মৃতিসৌধ, দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, পলায় আসছে কোনো মতে। এই জন্য এই সমস্ত বেশভূষা চেঞ্জ করেন। রসুলের সঙ্গে যদি জান্নাতি হতে চান, অন্তত সুরতটা রসুলের মতো নিয়ে নেন, সিরাতটা রসুলের মতো নিয়ে নেন। বলতে পারবেন তো আল্লাহ আপনার হাবিবের সুন্নতটা নিয়ে আসছি, অন্তত রসুলের সুন্নতের মর্যাদা আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। হাকিকত উসকো তো কর দে, मैं তো সুরত লেকে আয়া হুঁ। বলতে পারবেন যে আল্লাহ পাক আপনার হাবিবের সুরত নিয়ে আসছে, আর কিচ্ছু না থাক। এখানে যতগুলো মুসলমান আছেন, যারা এখনো রসুলের সুন্নতটা গায়ে উঠাইতে পারেন নাই, আল্লাহ পাক তৌফিক দেন নাই, নিয়ত করেন ইনশাআল্লাহ রসুলের সঙ্গে জান্নাতে যাইতে চাই তো ইনশাআল্লাহ। যদি চান আল্লাহ ওয়াস্তে আল্লাহ নবীর মতো আদর্শের চেহারা ধরেন, নবীর মতো হইতে চান, নবীর মতো চেহারা ধরেন। যদি নবীর মতো চেহারা ধরতে পারেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক নবীর সঙ্গে জান্নাত দিয়ে দিবেন। বিশ্বাস হয় কি হয় না? হয় কি হয় না? আর যদি অন্যথায় না করেন তো আল্লাহর নবী বলেন যার সঙ্গে মিল তার সঙ্গে হবে। হ্যাঁ দেখ তো মিল কার সঙ্গে, বলবে আল্লাহ পুতিনের সঙ্গে মিল আছে, জো বাইডেনের সঙ্গে মিল আছে, আল্লাহকে বোঝা এদের সঙ্গে জাহান্নামে দিয়ে দেয়। পারবেন তো ইনশাল্লাহ সুন্নত ধরতে? পারবেন তো ইনশাল্লাহ দাড়ি উঠাইতে? পারবেন তো ইনশাল্লাহ টুপি উঠাইতে? পারবেন তো ইনশাল্লাহ রসুলের সঙ্গে মহাব্বত করতে পারবেন? ছোট্ট একটা কথা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মহাব্বতের জন্য ছোট্ট একটা আমল দিব, সেটা আপনারা করবেন, আমিও করব। এটা অনেক বড় একটা আমল। কেউ যদি দুরূদ শরীফের আমল পড়ে, রসুল বলেন একবার পড়বে তো 10 বার রহমত নাজিল হয়ে যাবে। তো প্রত্যেক সময় আমাদের হাতের কাজ, পায়ের কাজ আছে, জবানের তো কোনো কাজ থাকে না। জবানের কাজ উঠায় নেব যখনই সময় হয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন পড়তে ইনশাআল্লাহ। যত বিপদ আসে দুরূদ পড়বেন, বিপদ আল্লাহ পাক দূর করে দিবে। চেয়ারম্যান চেয়ারম্যানই করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেম্বার মেম্বারই করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিপদে পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিবিকে আমল শিখা দেন, বাচ্চা পেটে আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করুক, নবীর বাচ্চা যে পেটের থেকে বের হবে ওটাও নবীর আশেক হয়ে বের হবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি কেউ দুরূদ শরীফ পড়বে তো আল্লাহর রসুলের সুপারিশ তার জন্য ওয়াজিব হয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি আছেন পড়তে ইনশাআল্লাহ? পাশাপাশি কেউ যদি নবীর বিরুদ্ধে কোনো কটূক্তি করার বা কোনো প্রকার অপমানিত কথা হয়, এরকম কোনো কথা বলে, আপনি স্কুলে পড়বেন, কলেজে পড়বেন, আওয়ামী লীগ করবেন, কোনো সমস্যা নাই, অন্য দল করেন, আপনার ব্যক্তিগত বিষয়। উম্মত হিসেবে ওই সময়ে প্রতিবাদ করা ইমানের দায়িত্ব।
করতে পারবেন ইনশাআল্লাহ। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। ঠিক কিনা? নবীর প্রেমে জীবন দে, ব্যতিক্রিত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহি তাকবীর। কালেকশন হবে নগদ। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক, বলেন আমিন। আমাদের মাহফিলের কমিটির ভাইরা এরা ভিতরে ভিতরে ঢুকে যাবে আজকের এই মাদ্রাসার জন্য। যার যতটুকু সামর্থ্য হয় আপনারা দান করবেন, যে যতটুকু পারেন। ভিতরে ব্যাগ নিয়ে রুমাল নিয়ে যাবে। আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে উপস্থিত 500 পারেন, 1000 পারেন, 2000 পারেন, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যা মসজিদের কাজের জন্য যার যতটুকু আছে ততটুকু দিবেন ইনশাল্লাহ। ভিতরে ঢুকে যাবে, যার যতটুকু সামর্থ্য ততটুকু দিবেন। কই ঢুকে না কেন? কমিটির স্বেচ্ছাসেবকরা ঢুকে যাও। আর যেই আলোচনা শুনলাম, সব আলোচনা যদি ভুলে যান কোনো আপত্তি নাই। একটা কথা লাস্টে বলেছি, কি মনে আছে? কি বলেছি বলেন? দুরূদ শরীফের আমল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমলটা যদি আমরা সবাই করি ইনশাআল্লাহ আমাদের জীবনেও বরকত হবে, আমাদের হায়াতেও বরকত হবে, আমাদের কাজেও বরকত হবে। শুধু তাই নয়, ইনশাআল্লাহ রসুলকেও স্বপ্নে যুগে দেখা দিয়ে দিবে আল্লাহ পাক। এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফের আমলগুলো পড়ার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেখ। মনে মনে আমরা দুরূদ শরীফ পড়তে থাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ভিতরে ভিতরে যারা যাচ্ছে মসজিদের জন্য, যার যতটুকু সামর্থ্য হয় ততটুকু করে ইনশাআল্লাহ একটু দান করেন। একটা মানুষ উঠেন না মোনাজাত না দিয়ে। আজকের মাহফিলের এই পর্যন্ত যে সমস্ত কমিটির ভাইয়েরা সহযোগিতা করেছেন, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, আল্লাহ পাক সকলের সহযোগিতা কবুল করুক। আর মহিলা প্যান্ডেলেও আছে অনেক বাচ্চা যারা আছে, এরা ঢুকে যাক মহিলা প্যান্ডেলে, যার যতটুকু সামর্থ্য হয় আমরা মসজিদের জন্য একটু দান করব। উঠাউঠি না করে ওই যে কাপড় আছে, কাপড়গুলোতে যার যতটুকু সামর্থ্য হয় একটু দান করেন। আল্লাহর ঘর মসজিদে একটু বেশি বেশি দেন, মসজিদের উন্নয়নের কাজের জন্য বেশি বেশি দান করেন। আল্লাহ পাক সকলের দানকে কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা সকলে দোয়া করব আল্লাহ পাক আজকের এই মাহফিলটাকে কামিয়াবি দান করুক। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আয় রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা আয়োজন করেছে তাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, প্রত্যেককে আল্লাহ তুমি নাজাতের উসিলা বানায় দাও। আল্লাহ, বিশেষ করে যুবকেরা যারা সহযোগিতা করেছে, মেহনত করেছে, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও।
ইঞ্জিনিয়ার সাহেব 5000 টাকা দিচ্ছে।
আল্লাহ, আজকের মাহফিলে এক ইঞ্জিনিয়ার সাহেব মসজিদের জন্য 5000 টাকা দান করেছে, দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ, যারা দান করবে তাদের দানকে কবুল করে নিও, যে যেই নিয়তে দান করেছে তাদের দানকে আল্লাহ কবুল করে নিও, মনের আশা পূরণ করে দিও। এলাকার যুবকদেরকে দিনদার বানায় দাও। আল্লাহ, মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দাও। আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকেই দোয়া চেয়েছেন যারা, আল্লাহ সকলের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ, যাদের চাইতেছে, আল্লাহ যারা দোয়া চেয়েছেন, যারা চাইতে পারেন নাই, আল্লাহ সকলের মনের আশা পূরণ করে দাও। আল্লাহ, অসুস্থদেরকে সুস্থতার হায়াত দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে এই এলাকার উপরে খাস রহমত নাযিল করে দাও। আয় আল্লাহ, আজকের মাহফিল অনেকে দান করছে, মেম্বার সাহেব 2000 দান করেছে, আরেক ভাইয়ের মা দান করেছে। আল্লাহ, যারা দান করবে প্রত্যেকের দান কবুল করো। আয় আল্লাহ, যাদের অন্ধকার কবরে মা বাবা শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানা দাও। আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছে সুস্থতার হায়াত দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।